আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় দর্শক, আজ আমরা জানব আসমানী কিতাব বলতে কি বোঝায়, কতগুলো আসমানী কিতাব নাজিল হয়েছে এবং কোন কোন নবীর ওপর কতটি আসমানী কিতাব নাজিল হয়েছে। চলুন শুরু করা যাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে মানব জাতিকে হেদায়েত দেওয়ার জন্য অনেক নবীর ওপর আসমানী কিতাব নাজিল করেছেন। প্রসিদ্ধ আছে মোট আসমানী কিতাবের সংখ্যা একশত চারটি, বড় কিতাব চারটি এবং সহিফা অর্থাৎ ছোট কিতাব একশোটি। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হয় একটি কিতাব আল কুরআন। হজরত ঈসা আলাইহিসসালামের ওপর নাজিল হয় একটি কিতাব ইনজিল। হজরত মুসা আলাইহিসসালামের ওপর নাজিল হয় একটি কিতাব তাওরাত। হজরত দাউদ আলাইহিসসালামের ওপর নাজিল হয় একটি কিতাব জাবুর। হজরত আদম আলাইহিসসালামের ওপর নাজিল হয় দশটি সহিফা কিতাব। হজরত শীষ আলাইহিসসালামের ওপর নাজিল হয় পঞ্চাশটি সহিফা কিতাব। হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ওপর দশটি সহিফা কিতাব নাজিল হয়। হজরত ইদ্রিস আলাইহিসসালামের ওপর নাজিল হয় তিরিশটি সহিফা কিতাব। প্রিয় দর্শক, এইভাবে আল্লাহ তাআলা মানবজাতির হেদায়েতের জন্য বিভিন্ন নবীর ওপর নাজিল করেছেন একে একে একশত চারটি আসমানী কিতাব। তবে এখন আমাদের জন্য প্রযোজ্য ও সংরক্ষিত কিতাব হচ্ছে কেবলমাত্র পবিত্র আল কুর পবিত্র আল কুরআন।